হ্যালো এভরিওয়ান। আচ্ছা, অনেকেই বলে যে আমার ফোনে না খুব স্লো চার্জ হচ্ছে, এর পেছনে রিজনটা কি? তো এর পেছনে অনেকগুলো রিজন থাকতে পারে। ফার্স্ট, আপনি যে চার্জারটা দিয়ে চার্জ দিচ্ছেন সেটা হয়তো কোনো লোকাল ব্র্যান্ডের, সেটার সাথে হয়তো আপনার ওয়াটটা ম্যাচ করছে না, তার জন্য আপনার স্লো চার্জ হবে। সবসময় চেষ্টা করবেন যে যে ব্র্যান্ডের ফোন এবং আপনার ব্যাটারি যে ওয়াটের চার্জার সাপোর্ট করবে সেটাই ইউজ করার। সেকেন্ড হলো, আপনার ফোনে হয়তো কোনো ব্যাকগ্রাউন্ডে অ্যাপস চলছে, লাইক জিপিএস অথবা কোনো গেম চলছে, তার জন্য আপনার চার্জ স্লো হবে। থার্ড, আপনার ফোনের সফটওয়্যার বা ফার্মওয়্যারটা আপডেটেড আছে নাকি সেটা দেখে নিন। ফোর্থ, আপনার ফোনের যে চার্জারের পোর্টটা, সেই পোর্টে কোনো ময়লা জমে আছে কিনা সেটা একবার দেখে নিন, বা আপনার যে চার্জারটা আছে সেই চার্জারেরও পোর্টে কোনো ময়লা জমে আছে কিনা সেটা একবার দেখে নিন। ফিফথ, আপনার ফোনটা কি কোনো হাই টেম্পারেচারে আছে, অথবা আপনার ফোনে হয়তো আপনি কন্টিনিউয়াসলি গেম খেলছিলেন, তার জন্য আপনার ফোনটা অনেক হিট হয়ে আছে, সেই মুহূর্তে যদি আপনি চার্জে ফোনটা বসান, ফোনটা কিন্তু একটু স্লো চার্জ। কারণ হলো ফোনের মধ্যে থার্মাল প্রোটেকশন মেকানিজম কাজ করে, তার জন্য ও চার্জিংটা একটু স্লো করবে। তারপর দেখুন যে আপনার ফোনের কি ব্লুটুথ বা হটস্পট অন আছে। তারপর চেক করুন যে আপনার ফোনটা কি চার্জ দিচ্ছেন কোনো লোয়ার পাওয়ার সোর্স থেকে, লাইক আপনার কম্পিউটার, অথবা আপনি গাড়িতে করে যাচ্ছেন, গাড়ির চার্জিং পয়েন্ট থেকে চার্জ দিচ্ছেন, তাহলেও কিন্তু স্লো হবে। আবার কিছু কিছু ফোনে অপশান দিয়ে দেয় ফাস্ট চার্জিং এনেবেল ডিসেবল, দেখে নিন যে ফাস্ট চার্জিং অপশানটা কি এনেবেল আছে। তারপরে সব কিছু দেখার পরও লাস্টে একবার চেক করবেন যে আপনার ব্যাটারির কন্ডিশন কী আছে। হয়তো অনেক দিন হয়ে গেছে ফোনটা, সেই কারণে আপনার ব্যাটারির কন্ডিশনও হয়তো খারাপ হয়ে গেছে, তার জন্য স্লো চার্জ হচ্ছে। তো এই রিজনগুলো যদি আপনি প্রপার দেখেন না, তাহলে কিন্তু আপনার ফোনের চার্জিং ইস্যুর প্রবলেমটা থাকবে না। আশা করি যদি ভিডিওটা কোনো কাজে লেগে থাকে তাহলে আপনি আমার ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি ফলো করুন। Thank you.